নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের দিব্য জ্যোতিষ জিজ্ঞাসার এই বিশেষ অনুষ্ঠানে। আমাদের শাস্ত্রে এক মহান মন্ত্র আছে, যার অর্থ হল, হে প্রভু, আমাকে অসত্য থেকে সত্যের পথে, অন্ধকার থেকে আলোর পথে, আর মৃত্যুর ভয় থেকে অমৃতের পথে নিয়ে চলো। বন্ধুরা, জীবন আসলে এই মন্ত্রের এক প্রতিচ্ছবি। আমরা প্রতিদিন লড়াই করি অসত্য আর সত্যের সঙ্গে, অন্ধকার আর আলোর সঙ্গে, হতাশ আর আশার সঙ্গে। কিন্তু মনে রাখবেন, অন্ধকার কখনো স্থায়ী নয়। আলো এক সময় পথ খুঁজে নেয়, আর সেই আলোর পথ খুঁজে পেতেই আজ আমরা একসাথে হয়েছি দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে। অবশ্যই বন্ধুরা, দিব্য জ্যোতিষ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে দেখতে থাকুন। অনেকেই জিজ্ঞাসা করেন, জ্যোতিষ আসলে কি? এটা কি কেবল ভাগ্য গণনা নাকি কুসংস্কার? না বন্ধু, জ্যোতিষ কোনো ভয় দেখানো বিদ্যে নয়। তবে অন্ধবিশ্বাস মানুষের মনে গেঁথে আছে। ভুল ব্যাখ্যা, ভয় দেখানো বা টাকার বিনিময়ে ভাগ্য বদলানোর প্রতিশ্রুতি, এগুলো জ্যোতিষ নয়, এগুলো কেবল ব্যবসা। জ্যোতিষকে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক মিলনবিন্দু হিসেবে বুঝতে হবে। এটা আমাদের ভাগ্যে লিখে দেয় না, বরং সঠিক সিদ্ধান্ত নেওয়ার পথ দেখায় হচ্ছে জ্যোতিষ। জ্যোতিষ শব্দের অর্থ জ্যোতি যুক্ত ঈশ। জ্যোতি অর্থাৎ আলো, ঈশ অর্থাৎ যে শাসন করেন তিনি। অর্থাৎ জ্যোতিষ মানে হলো আলোর দ্বারা শাসিত জ্ঞান, তাই জ্যোতিষ। আকাশে যে গ্রহ নক্ষত্র আছে, তাদের আলো, তাদের শক্তি, তাদের অবস্থান, এই মহাজাগতিক আলোই আমাদের জীবনের ছায়া প্রভাব তৈরি করে। তাই জ্যোতিষ মানে ভবিষ্যৎ বলা নয়, বরং জ্যোতিষ হল মহাবিশ্বের আলোক সংকেতকে বুঝে নেওয়ার বিজ্ঞান। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে জ্যোতিষ আমাদের শেখায় প্রতিটি আত্মা মহাজগতের সঙ্গে যুক্ত। আমাদের জন্মছক আসলে আমাদের কর্মফল ও যাত্রাপথের আয়না। বিজ্ঞানও বলে মহাজগতে প্রতিটি গ্রহ নক্ষত্র এক ধরনের কম্পন, মাধ্যাকর্ষণ শক্তির বিকিরণ। চাঁদের কারণে সমুদ্রের জলকে প্রভাবিত করে, জোয়ার ভাটার সৃষ্টি করে, তেমনি মানুষের শরীর এবং মনকেও গ্রহ নক্ষত্র প্রভাবিত করে। এই যুক্তি থেকেই জন্মকুণ্ডলীর ভিত্তি গড়ে উঠেছে।
তাই দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা বলে, জ্যোতিষ কেবল অন্ধকার নয়, এটি হলো আলোর পথপ্রদর্শক, যেখানে আধ্যাত্মিক শক্তি, বৈজ্ঞানিক যুক্তি একসাথে মিলেমিশে আমাদের জীবনকে বোঝাবার সেতু বন্ধন তৈরি করে। বন্ধুরা, আমি কোনো বড় জ্যোতিষী নই বা শাস্ত্রী নই, আমি একজন সাধারণ মানুষ। কিন্তু বই, শাস্ত্র, ধর্মগ্রন্থ এবং অভিজ্ঞতা থেকে যা শিখেছি, যা বুঝেছি, আজ সেই অভিজ্ঞতাই আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। আজকে আমাদের উদ্দেশ্য কেবল ভবিষ্যৎ বলা নয়, বরং আমাদের জীবনের পথকে আলোয় ভরিয়ে তোলা, কুসংস্কার ভেঙে জ্ঞানের আলো জ্বালিয়ে আধ্যাত্মিকতার গভীরে প্রবেশ করা। কারণ মনে রাখবেন, জ্যোতিষ মানেই হলো আলো, জ্যোতিষ মানেই হলো জীবনের দিশারি। চলুন শুরু করি আমাদের এই যাত্রা দিব্য জ্যোতিষ জিজ্ঞাসার সঙ্গে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসার সঙ্গে জুড়ে থাকুন। আমাদের জীবনকে আমরা যতটা বুঝি, তার থেকেও অনেক গভীর রহস্য লুকিয়ে থাকে গ্রহ নক্ষত্রের মাঝে। জন্মছকের আঁকিবুকিতে আমরা আমাদের আত্মার অভিজ্ঞতার ভিতরে। আজ থেকে আমরা শুরু করছি এক অন্য আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক যাত্রা, একটি বিশেষ সিরিজ যেখানে জ্যোতিষকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখা হবে। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি এই ভিডিওর মাধ্যমে জ্যোতিষ আসলে কি, এটা কি কেবল অন্ধবিশ্বাস নাকি বিজ্ঞান আর আধ্যাত্মিকতার মহামিলন। দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব জন্মছকের 12টি ঘর। জন্মছকের 12টি ঘর আমাদের জীবনের আয়না। প্রতিটি ঘরে আমাদের জীবনের এক একটি অধ্যায়, যার আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা খুঁজে বের করব। তৃতীয় পর্বে আমরা জানব 9টি গ্রহের রহস্য, কারা আমাদের মিত্র, কারা আমাদের শত্রু, আর কিভাবে তারা আমাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র কিভাবে আমাদের মনকে নাড়া দেয়, শরীর ও আবেগকে স্পর্শ করে, সেই গোপন সম্পর্কও আমরা উন্মোচন করব। এরপরে আসবে বিশেষ বিশেষ কয়েক অধ্যায়, শনি শত্রু না শিক্ষক, শনির সাড়ে সাতি আসলে কি শেখায়, ভালোবাসা, বিয়ে, দাম্পত্য জীবন কোন গ্রহের নিয়ন্ত্রণে চলে, ধনযোগ, অর্থযোগ জন্মছকে কিভাবে ধরা পড়ে, কর্ম, পেশা, চাকরি, ব্যবসা কোন ঘর বলে দেবে আপনার ভবিষ্যৎ পথ, বিদেশ যাত্রা, প্রবাস বাস কোন গ্রহ খুলে দেয় এই সব দ্বার, কালসর্প দোষ কি, ভয় নাকি বিভ্রান্তি, এই সমস্ত কিছুই আমরা প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা এপিসোডে আমরা এক একটা বিষয় নিয়ে আলোচনা করব। তাই সঙ্গে থাকুন দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলের সঙ্গে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কারণ আপনার একটি লাইক দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলের ভিডিও বানানোর সার্থকতা। হর হর শম্ভু, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।